আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের কিছু মহিষের গাড়ি। বর্তমানে মহিষের গাড়ি খুবই কম দেখা যায়, তবে দুর্গম চরাঞ্চলে মহিষের গাড়ি এখনও দেখা যায়। দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়েন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়েন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য।